বন্ধুরা, জীবন যেখানে যেমন। একটা সময় ছিল বাংলাদেশে খাবারের জন্য ক্ষুধা লাগলে সামোসা সিঙ্গারার দোকানে চলে যেতাম, পুরি, ডালপুরি, মোগলাই পুরি কত কিছুই খেতাম। কিন্তু এখন সময়ের বিবর্তনে আমরা জানি যে তেলে ভাজা খাবার খুবই অস্বাস্থ্যকর এবং এ থেকে একটু দূরে থাকা ভালো। তো যাই হোক, এখন ইন্টারনেটের বদৌলতে আমরা অনেক কিছুই জানি। সো মাছে ভাতে বাঙালি আমরা, এবং মাছের যে উপকারিতা বা মর্যাদা সেটা আমরা খুব ভালো করেই জানি, রাইট? সো সেই কারণে আজকে মাছ নিয়ে এসেছি, স্যামন ফিশ আপনারা দেখতে পাচ্ছেন, র, একদম কাঁচা র ফিশ, এবং seventy six dollar Hong Kong dollar দিয়ে কিনে এনেছি। সাথে তারা আমাকে দিয়েছে দু তিন প্যাকেট সয়া সস, এবং এই সয়া সস দিয়ে এবং চপস্টিক দিয়ে আমি খাবো ইনশাল্লাহ। সো যেটা বলছি যে আমার বাবা সবসময় বলতেন যে যতটা তোমার সামর্থ্যের মধ্যে সম্ভব ততটা দিয়ে ভালো খাবার খাওয়ার চেষ্টা করো। বাবা, ডাক্তারকে পয়সা দেওয়ার চাইতে যদি তুমি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারো ভালো খাবার খেয়ে, অফকোর্স হালাল, তাহলে তার চাইতে মঙ্গলকর আর কিছু নেই। অবশ্যই চেষ্টা করবে। এবং আমি, আমার বাবা বলেছিলেন যে আমি সবসময় চেষ্টা করেছি তোমাদেরকে বাজারে সেরাটা ভালোটা আমার নিজের সামর্থ্য অনুসারে খাওয়ানোর, এবং তোমরা বেঁচে থাকলে যদি ভালো খেতে চাও তাহলে তোমাদেরকে সৎ পথে হালাল পথে ইনকাম করে খেতে হবে। তো যাই হোক, হ্যাভিং সেড that, একটি কথা বলতে চাই যে মাছ চুল এবং স্কিন সহ শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। সো বিসমিল্লাহ বলে আমি শুরু করছি। এবং র আমি অনেক খেয়েছি, খাই যে আমার বাসার কাছে, এবং সামোসা সিঙ্গারা বা ইন্ডিয়ান টাইপ অফ ফুড যেটা আছে না, সেটা কিন্তু আমার বাড়ি থেকে বেশ দূরে নাই, আশপাশে খুব একটা নেই, একটা মাত্র দোকান আছে। ওদের খাবার খুব একটা টেস্টি না, আমার মনে হয় আমি তার চেয়ে নিজে ভালো রান্না করতে পারি। যাই হোক, সে কথা আর একদিন, আজকে একটু ট্রাই করি এবং আপনাদেরকেও এই কথাটা বলি যে দেখুন, আজকে হয়তো অনেকে অনেক ভালো পোলাও কর্মা অনেক ভালো কিছু খাচ্ছে, হয়তো আমি সেটা পাচ্ছি না, যেহেতু আমি এখানে একা রয়েছি এবং আমার যতটুকু সামর্থ্য আমি কিনে এনেছি, রান্না হয়তো সবসময় করা সম্ভব হয় না। তো যাই হোক, Hong Kong is a busy life, তো সেজন্যই বলছি যে ভালো জিনিসটা খাই যতটুকু সম্ভব আমার সামর্থ্যের মধ্যে। তো যাই হোক, আপনারাও ভালো থাকুন। এবং আমার এটা আজকে আমার রাতের ডিনার। এরপরে আমি একটু পরে আধা ঘন্টা পরে এক গ্লাস দুধ, উটের দুধ খাবো, উটের দুধ, সেটা আমি আপনাদের একসময় দেখাবো, খুবই ভালো। খাবার পরে না অন্যরকম একটা ফিলিংস হয়। আমরা দুধের, গরুর দুধ, মতলব গরুর দুধ বা ছাগলের কি বলে এটাকে, মাটন কি বলে, ছাগল মাটন, I am sorry অতটা জানি না। অ্যান্ড then যেগুলি আমরা খেয়ে থাকি তার চাইতে উটের দুধ কিন্তু বেশ বেশ খেতে কিন্তু টেস্টি। পাউডার দুধ অবশ্য আমি, যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ, আমি সয়া সস লাগিয়ে নিয়েছি। অ্যান্ড then এটা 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 ফেলে দিলে চলবে, কিন্তু এটার মধ্যে ফেলে দিই এখানে। অ্যান্ড then বিসমিল্লাহ।
আল্লাহ তুমি এই খাবারটি কবুল করো, আমিন। হুম তো যাই হোক, আমি খাই, আপনারাও ভালো থাকুন, ভালো খাবার খান এবং ধন্যবাদ। Thank you.